আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ওসমান হাদি হত্যায় ফয়সাল সহ 17 জনের বিরুদ্ধে চার্জশিট। মিরপুরের সাবেক কাউন্সিলর বাপ্পির সংশ্লিষ্টতা, সিঙ্গাপুরে হয়েছিল গোপন বৈঠক। ঢাকা 17 আসনের নেতাকর্মীদের সাথে তারেক রহমানের মতবিনিময়, বিএনপি ক্ষমতায় গেলে ভেদাভেদ কমানোর চেষ্টা থাকবে বিএনপির, বললেন রিজভী। নিজেকে লেটার মার্ক দিলেন অর্থ উপদেষ্টা, বললেন অর্থনৈতিক সুশাসন নিশ্চিত করাই পরবর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ।
দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে হাড় কাঁপানো শীত, মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড রাজশাহীতে 7 ডিগ্রি সেলসিয়াস।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যায় ফয়সাল সহ 17 জনকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে ডিবি। তারা জানিয়েছে, মিরপুরের সাবেক কাউন্সিলর যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির সংশ্লিষ্টতা মিলেছে। রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই হত্যাকাণ্ড। এক ব্রিফিংয়ে জানানো হয়, চার্জশিটে শুটার ফয়সাল, বাপ্পি সহ 6 জন পলাতক।
আসামিদের সম্পৃক্ততা তদন্ত করলে প্রমাণিত হয় এজাহার নামীয় পলাতক আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তদন্ত আপনারা জানেন ভিকটিমকে গুলি করা এজাহার নামে পলাতক আসামি ফয়সাল মাসুদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন।
ওসমান হাদিকে গুলি করার প্রায় এক মাসের মাথায় মামলার চার্জশিট দিয়েছে ডিবি পুলিশ। মঙ্গলবার ব্রিফিংয়ে ডিবি জানায়, হত্যার মোটিভ রাজনৈতিক প্রতিহিংসা, প্রতিশোধ। আওয়ামী লীগকে নিয়ে মন্তব্যের প্রতিশোধ নিতে হাদিকে হত্যা বলছে পুলিশ। হত্যাকাণ্ডে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৬ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পির সংশ্লিষ্টতার বিবরণ অভিযোগপত্রে উল্লেখের কথাও জানানো হয় ব্রিফিংয়ে।
শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তার সহযোগী আলমগীর হোসেন দয়কে পলায়নের বিষয়ে সার্বিক সহায়তাকারী তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৬ নং ওয়ার্ডের আওয়ামী লীগ মনোনীত নির্বাচিত কাউন্সিলর ছিলেন। কাজে আসামিদের রাজনৈতিক পরিচয় ভিকটিমের পূর্ববর্তী বিভিন্ন রাজনৈতিক বক্তব্য থেকে তদন্তে প্রকাশ পায় যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়।
অভিযুক্ত ১৭ জনের মধ্যে গ্রেফতার করা গেছে ১১ জনকে। মূল আসামি ফয়সাল, আলমগীর আর বাপ্পি।
হাদিকে হত্যা পরিকল্পনা হয় আরও 6 থেকে 7 মাস আগেই। দেশ বিদেশের একাধিক গ্রুপের সমন্বয়ে এই হত্যাকাণ্ড। ওসমান হাদিকে গুলি করা এবং ফয়সালের পালিয়ে যাওয়ার পুরো রুট প্ল্যানের দায়িত্ব ছিল মিরপুরের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম বাপ্পির। সিঙ্গাপুরে পলাতক প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ফয়সাল আর বাপ্পির কয়েকটি মিটিং হওয়ার তথ্য পাওয়া গেছে।
ঢাকা ১৭ আসনের নেতাকর্মীদের সঙ্গে নির্বাচন নিয়ে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে মতবিনিময় করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেলা ১১টায় এই মতবিনিময় শুরু হয়ে শেষ হয় ১টায়। ঢাকা ১৭ আসনের ৪টি থানার মধ্যে আজ তিনি মতবিনিময় করেন বনানী থানার নেতাকর্মীরা সঙ্গে। সভায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ থানা পর্যায়ে গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত ছিলেন। এতে বিএনপি ক্ষমতায় গেলে মানুষে মানুষে ভেদাভেদ কমিয়ে আনা হবে, এমনটাই জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে নয়াপল্টনে জাতীয়তাবাদী মোটরযান চালক দল আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। আরও বলেন, দেশের আইন কানুন হতে হবে মানুষের পক্ষে, যাতে কেউ নির্যাতিত না হয়। রিজভী আরও বলেন, বিএনপি এমন একটি সমাজ গড়তে চায় যেখানে সব শ্রেণী পেশার মানুষ সম্মানিত হবেন, রাষ্ট্রীয়ভাবে তাদের পেশাকে মূল্যায়ন করা হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার 31 দফা কর্মসূচি, তার নানা কর্মসূচির মধ্যে সেই অঙ্গীকার ব্যক্ত।
১.৫ বছরে নিজের কাজে নিজেকেই লেটার মার্ক দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ। জানালেন, অর্থনৈতিক ধস ঠেকাতে পারাই তার তৃপ্তি, তবে অনেক কিছু করতে না পারায় রয়েছে অস্বস্তিও। যমুনা টেলিভিশনের সাথে খোলামেলা আলোচনায় জানান, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে চাপ নেই। প্রশ্ন ছিল, প্রস্তাব পেলে পরবর্তী সরকারে যুক্ত হতে চান কিনা। উত্তরে বললেন, রাজনৈতিক চাপ সামাল দেয়া কঠিন। তার মতে, অর্থনৈতিক সুশাসন নিশ্চিত করাই হবে পরবর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ।
বাজারে এখনও অস্বস্তি, আয়ের তুলনায় বেশি হচ্ছে ব্যয়, দারিদ্র্য বৈষম্য সূচকও ঊর্ধ্বমুখী, বিনিয়োগের পালে হাওয়া নেই, বাড়ছে না কর্মসংস্থানের সুযোগ। অন্তর্বর্তী সরকারের ১.৫ বছরে পিছু ছাড়েনি অর্থনৈতিক অনিশ্চয়তা। চ্যালেঞ্জ সামাল দিতে নানামুখী উদ্যোগ নিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের কাণ্ডারি ডক্টর সালেহউদ্দিন আহমেদ। কিন্তু অর্থনীতিতে গতি ফেরাতে কতটা সফল ৭৬ বয়সী এই অর্থনীতিবিদ? প্রশ্ন ছিল, নিজের কাজে নিজেকে কত নম্বর দিতে চান? ১০০-র মধ্যে নিজেকে দিলেন লেটার মার্ক।
ম্যাক্সিমাম 70 থেকে 80, এটা আমি মনে করি আমার লিমিটেশন, আমার ইসের মধ্যে, অ্যাচিভমেন্টের মধ্যে 80 পাওয়ার মনে হয়। আমি কান্ট্রিটা এগোচ্ছিল, তো হঠাৎ করে থমকে গেলো, বরং নিচের দিকে যাচ্ছিল আর কি, সেটাকে আমরা হল্ট করতে পেরেছি।
ভিন্ন এই প্রেক্ষাপটে কাজের ক্ষেত্রে চাপ নেই, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাজার ব্যবস্থায় বিশৃঙ্খলা, আইএমএফ এর শর্তের দিকগুলো ছিল অস্বস্তিদায়ক।
এটা ইন্টারিম গভর্নমেন্ট, তো এইখানে আপনার অন্যরকম কোনো চাপ ছিল না, একেবারে খাদের কিনারে চলে আসছে, আমরা কি আর খাদে প্রতিদিন চলে আসছি, সেটা হলো সবচেয়ে আমাদের তৃপ্তি। এবং ভবিষ্যতের জন্য আমরা যে পথটা তৈরি করে দিয়েছি সেটা কিন্তু সামনে আমাদের এগোতে সাহায্য করে। আমরা করতে এসেছি অনেক কিছু, কিন্তু সেটা করতে গিয়ে হয় কি, এত সামর্থ্য এত সময় তো নাই, তখন আমরা হয়তো আগে থেকে যদি একদম।
সারা দেশেই বেড়েছে শীতের দাপট। কুয়াশা আর হিম বাতাসে স্থবির জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে 7 ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন। হিমেল হাওয়ায় বিভিন্ন অঞ্চলে ক্রমেই কমছে তাপমাত্রা। কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না। ভোগান্তি বেড়েছে ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষের। কমেছে আয় রোজগার। দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। ঘন কুয়াশায় নৌ রুটগুলোতে বিঘ্ন ঘটে ফেরি পারাপারে। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধিও। প্রতিদিনই নতুন নতুন রোগী ভর্তি হচ্ছে হাসপাতালগুলোয়।
অনেক কষ্ট হয় স্কুলে আসতে, তাও স্কুলে আসতে হয়, পড়তে তো হবেই।
শীত তো অনেক, এর মধ্যে বাচ্চাদের নিয়ে বের হওয়া একটু রিস্কি হয়ে যায়।
দিনমজুর যারা খেটে খায় তারা মানে ফাঁকায় বেড়াইতে পারছে না, কাজ কামে কষ্ট অনেক।
বেলা বাড়ার সাথে সাথে দুপুরের দিকে সূর্যের দেখা কিছুটা মিললেও শীতের তীব্রতা কিন্তু অনেক বেশি, কারণ ঠান্ডা কনকনে যে বাতাস, সেই বাতাস কিন্তু কমছে না এবং সে বাতাসটাই আসলে শীতের যে তীব্রতা সেটি অনেকটাই বাড়াচ্ছে। এবং আবহাওয়া অফিসের সাথে আমি কথা বলেছি, আবহাওয়া অফিস যেমনটি বলেছে যে এই ঠান্ডা আরও দিন থাকবে এবং আজকে আপনি বলছিলেন যে 7.0 ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা এবং আজকে বাতাসের সর্বোচ্চ যে 100% কিন্তু ছিল। আমি সকাল থেকে যেমনটি দেখছি যে সকালবেলায় প্রচণ্ড ঠান্ডা এবং বেলা 11টার দিকে আসলে সূর্যের দেখা কিছুটা মিললেও পরবর্তীতে সূর্য থাকছে এবং থাকছে না এবং এখন সূর্যের দেখা কিছুটা মিলেছে, তবে ঠান্ডা বাতাস এবং কনকনে যে শীত সেটি কিন্তু রয়েছে। এবং এই তো আমি যতটুকু দেখছি যে দারিদ্র খেটে খাওয়া মানুষের যে ভোগান্তি সেটি বেড়েছে, অন্যদিকে জনজীবন সেটাও কিন্তু অনেকটা বিপর্যস্ত হয়েছে। দিনমজুররা যেমন যারা রয়েছে রাজশাহী শহরে এবং অটোচালক, রিকশাচালক সহ শ্রমজীবী মানুষ সকলেই বাইরে বের হচ্ছেন, তবে সকালে এবং বিকেলের পরে মানুষজন না থাকায় তাদের যে আয়।